হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের যারা অ্যাডমিশনের স্টুডেন্ট আছো, তোমাদের মধ্যে অনেকেই চান্স পেয়েছো, তোমাদের সবাইকে জানাই কংগ্রেচুলেশনস। তো তোমাদের থেকে এখন একটা কোশ্চেন আসতেছে এবং কোশ্চেন না আসলেও জানতাম, চান্স পাওয়ার পর এখন যেই জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি কিউরিওসিটি থাকে সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। ওকে, তো সাবজেক্ট চয়েস কি? সাবজেক্ট চয়েস হচ্ছে তোমার মানে তুমি র্যাঙ্ক বা তোমার পজিশন যত ছিল ওইটার ভিত্তিতে তুমি হচ্ছে একটা সাবজেক্ট লিস্ট তোমাকে সাজাইতে হয়। অর্থাৎ এফবিএস এ যেই কয়েকটা ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটাই তোমার দিতে হবে এবং ওয়ান মানে শুরু থেকে শেষ পর্যন্ত তোমার একটা সিরিয়ালে সাজানো লাগবে, ঠিক আছে? তো ওখান থেকে তুমি তোমার পজিশনের ভিত্তিতে হচ্ছে একটা সাবজেক্ট পাবা। তো এটা আমি একটু ডিটেলসে এক্সপ্লেন করবো, বাট তাও আজকের ভিডিওটা একটু বলে দিই। আমাদের সাবজেক্ট চয়েস নিয়ে হচ্ছে টোটাল অনেকগুলো ভিডিও আসবে, তো ভিডিওগুলো কেমন আমি বলে দিই। আজকেরটা হচ্ছে জাস্ট সাবজেক্ট চয়েসটা সম্পর্কে আমি বলবো, মানে কীভাবে অনলাইনে কীভাবে কী কী করতে হয় এটা। এবং যেটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন সেটা হচ্ছে তোমরা ডিপার্টমেন্ট বা সাবজেক্ট চয়েসের আগে কিছু কোশ্চেন তোমাদের মাথায় ঘুরপাক খায়, সেটা হচ্ছে যে আমি কোন সাবজেক্ট চয়েস করব, কোনটা আমার জন্য বেস্ট হবে। ওয়েল, এটা এক্সাক্ট বলা যায় না যে কোনটা তোমার জন্য বেস্ট হবে, সেটা তুমিই ভালো বুঝবা, বাট তোমার বোঝার জন্য তো আসলে ওই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে জানা লাগবে। তো এজন্যই আমরা ProcademiX পক্ষ থেকে আসলে তোমাদের জন্য প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে একজন ভাইয়া বা একজন আপুকে আনবো, এনে তার সাথে একটা পডকাস্টের মতো হবে। তো সেখানে আর কি তোমরা তাদের থেকেই, ডিপার্টমেন্টের ভাইয়া আপুদের থেকেই ওই ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে পারবা। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য একটা করে ভিডিও তোমরা পাবা, তো এর জন্য চোখ রাখো ProcademiX পেজে। আর আজকে হচ্ছে আমি জাস্ট বলবো যে সাবজেক্ট চয়েসটা মানে ওগুলা বাদেও তোমার সাবজেক্ট চয়েস সম্পর্কে কী কী জিনিস জানা লাগে। তো চলো শুরু করি। ওকে, তো যেটা আমি বললাম যে তোমার একটা পজিশনের ভিত্তিতে তোমাকে একটা লিস্ট সাজাইতে হবে। এখন কেউ ধরো তার পজিশন হচ্ছে, আমি র্যাঙ্ক গ্রিন কালার দিয়ে লিখি একটু, হ্যাঁ, ধরো কারো র্যাঙ্ক হচ্ছে 1, যে ফার্স্ট হয়েছে সে কি করবে, সে হচ্ছে এফবিএস এর যে কোনো সাবজেক্ট নিতে পারবে। বাট ধরো তোমার পজিশন হচ্ছে 400, 400। এখন নর্মালি তোমরা জানো যে 300-র আশেপাশে হচ্ছে অ্যাকাউন্টিং আর ফাইন্যান্সের জন্য সব সিট ব্লক হয়ে যায়। এখন তুমি ধরো 400-তে এসে তুমি লিস্টটা সাজাইলে কি, একে দিলা হচ্ছে, এদিকে দেই, একে দিলা হচ্ছে অ্যাকাউন্টিং, টু এ দিলা হচ্ছে, এটা রেড কালার আসছে কেন, এক সেকেন্ড, ওকে, তো 2 এ দিলা হচ্ছে ফাইন্যান্স, 3 এ দিলা হচ্ছে ম্যানেজমেন্ট, 4 এ দিলা হচ্ছে মার্কেটিং। জাস্ট তুমি র্যান্ডমলি সাজালা, ঠিক আছে? এখন তোমার পজিশন কত বলছিলাম, ধরো যে 1, সে তো সবগুলাই পাবে। এখন ধরো তোমার পজিশন হচ্ছে 400, ঠিক আছে? তো 400 মানে কি, তুমি ধরো তুমি এভাবেই সাজাইলা লিস্টটা, বাট তোমার আগে যারা পজিশনে আছে তারা কি সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। তো এই 400 জনের মধ্যে তুমি মিনিমাম ধরে রাখতে পারো যে 380 জনই 1 নম্বরে অ্যাকাউন্টিং বা ফিনান্স দিছে। তো এখন অ্যাকাউন্টিং বা ফিনান্সের যেই সিটগুলো আছে সেগুলো কি তাদের দিবে না যার পজিশন 400 তাকে দিবে? অবশ্যই যাদের পজিশন আগে তারা পাবে। তো বিষয়টা হচ্ছে এই যে 400, ধরো তোমার অ্যাকাউন্টিং ফিনান্স মিলায় তোমার ধরো 350 পর্যন্ত আসলো লাস্ট, ঠিক আছে? এত আসে নর্মালি 300-র মধ্যে শেষ হয়ে যায়, ধরো 350 পর্যন্ত আসলো। এখন তোমার কত 400, তুমি এটা পাবা না, পরে গিয়ে পাবা কি ম্যানেজমেন্ট। ধরো ম্যানেজমেন্টও তোমার 400-র মধ্যে শেষ হয়ে গেছে, মানে শেষ হয় না, ম্যানেজমেন্ট নর্মালি 600 পর্যন্ত যায় তো এরপরে ধরো মার্কেটিংয়ে তোমার আসলো, ম্যানেজমেন্ট শেষ হয়ে গেছে, তখন তুমি কোনটা পাবা? মার্কেটিংয়ে পাবা। তো এইভাবে সিরিয়াল অনুযায়ী তোমার যত পজিশন আছে ওই পজিশন অনুযায়ী, মানে তাহলে মানে কি দুইটা জিনিসের ভিত্তিতে তোমার আসলে ডিপার্টমেন্টটা আসে। তো সেই ক্ষেত্রে হচ্ছে 1 নম্বরে হচ্ছে কি তোমার পজিশন, 2 নম্বরে হচ্ছে ওইখানে সিট খালি থাকা সাপেক্ষে, ঠিক আছে? তো এরপর ম্যানুয়াল মাইগ্রেশন হয়, অনেক কিছু হয়, ওখানেও কিছু চেঞ্জ হয়, বাট জিনিসটা হচ্ছে এভাবে হয়। তো তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে তুমি 1 নম্বরে কোন সাবজেক্টটা দিবা। হ্যাঁ, তুমি অ্যাকাউন্টিং ফিনান্স 1 নম্বরে দিতে পারো, ফাইন, বাট এগুলো তোমার আসবে না। তোমার ধরো যার পজিশন 400, সে অ্যাকাউন্টিং ফিনান্স 1 নম্বর 2 নম্বরে দেখ, এইটা নিয়ে তার বেশি মাথা ব্যথা না, বাট তার যে জিনিসটা একটু ফোকাস থাকা দরকার যেটার উপর, সেটা হচ্ছে সে 3 নম্বরে কোনটা দিল। কারণ অ্যাকাউন্টিং ফিনান্স তো আসবে না, বাট 3 নম্বরে যেটা দিবে সেটা কিন্তু তার চলে আসার সম্ভাবনা আছে। তো এই 3 নম্বরে যেটা সেটাই হচ্ছে তার বাস্তব, মানে এই দুটো তো ফার্স্ট চয়েস থাকে এফবিএস এর সবার, বাট আরেকটা জিনিস আছে না, যেটা হচ্ছে বাস্তবতার সাপেক্ষে আমি যেটাতে পড়তে চাচ্ছি এখন, ওইটা হচ্ছে তোমার বুঝে দেওয়া লাগবে, ঠিক আছে? তো এর জন্য হচ্ছে ProcademiX থেকে একটা লিস্টও যাবে যে কোনটায় লাস্ট বছর কত পজিশন পর্যন্ত পেয়েছিল, ওইটাও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবা, এই ভিডিও আপলোড হতে হতে পেয়েও যেতে পারো। তো আচ্ছা, যে জিনিসটা বলছিলাম যে তোমার এই ক্ষেত্রে যার 400 হয়েছে তার 3 নম্বরটা ঠিক রাখা লাগবে। আমার পজিশন ছিল হচ্ছে 541, তো আমি অ্যাকাউন্টিং ফিনান্স শুরুতে দিয়েছি, বাট ওটা তো আমি অবশ্যই পাবো না। তো এরপরে কি আছে, ম্যানেজমেন্ট মার্কেটিং কোনটা, ওখানে আমি মার্কেটিংও পেতাম না, মার্কেটিং আমার একটু কমে এসে আর কি শেষ হয়ে গেছে। আমি ম্যানেজমেন্ট পাইতাম, এমআইএস পাইতাম, আর অনেকগুলো পেতাম। তো আমি ফার্স্টে হচ্ছে ম্যানেজমেন্টকে আমি দিয়েছিলাম আমার থার্ড চয়েস।
আমার মার্কেটিংয়ে পড়ার তেমন ইচ্ছা ছিল না, আমি ম্যানেজমেন্ট বা ম্যানেজমেন্টই চাচ্ছিলাম আর কি। মার্কেটিংও ছিল না তা না, মানে আমার মেইন তো টার্গেট ছিল হচ্ছে ফাইন্যান্স। তো আমার বাবা ফিনান্সের ফার্স্ট ব্যাচে ছিল, তো ওই ইয়াতে একটু আবেগ আর কি। তো যাই হোক, তো ফিনান্স তো হয় নাই। তো সেই ক্ষেত্রে আমি আর কি চাচ্ছিলাম ম্যানেজমেন্ট, মার্কেটিং এগুলোর কোনো একটার মধ্যে থাকতে আর কি। যেহেতু নর্মালি আর কোচিং থেকেও বলা হয়েছে যে এগুলোই ভালো সাবজেক্ট, তো সিরিয়ালও নর্মালি এগুলোই আসে আর কি পরিচিত সাবজেক্টের মধ্যে। তো এই দুটা ছিল, আমি থার্ড আর ফোর্থ দিয়ে রাখছিলাম এবং ফিফথে দিয়ে রাখছিলাম হচ্ছে এমআইএস। তো পরে আমি আর একটু ঘাটাঘাটি করলাম এবং ফ্যামিলি থেকে ইয়ে করলাম, পরে দেখলাম আমার সাথে আমার যে চিন্তা ভাবনা বা সব কিছু বিবেচনা করে আমার কাছে এমআইএসটা ভালো লাগলো। তখন কিন্তু আমি গিয়ে করছি কি, আমার পুরোটা চেঞ্জ করে, মানে অনলাইনে একবার দেওয়া যায়, আমার সময় যেই সিস্টেমটা ছিল এই বছর একটু চেঞ্জ হতে পারে, মানে অনলাইনে লিস্ট একবার দেওয়া যায়, বাট এরপরে যদি আমি কোনো চেঞ্জেস করতে চাই তখন হচ্ছে আমার ওই ফর্মটা প্রিন্ট করে সেটা হচ্ছে আমার ঢাবিতে গিয়ে জমা দিয়ে আসা লাগতো। তো আমি প্রথমে ম্যানেজমেন্টকে থার্ড দিয়ে জমা দিছিলাম, পরে আমার মনে হলো ম্যানেজমেন্ট তো আমার চলে আসবে, বাট আমি ম্যানেজমেন্টে পড়বো না, আমি পড়বো এমআইএসে। তখন আমি এটা আবার গিয়ে ম্যানুয়ালি জমা দিয়ে আসছি। তো আমার মতে ভুল করা যাবে না আর কি, একটু গবেষণা করেই হচ্ছে তোমার যেই সাবজেক্টটা আসতে পারে, মানে তুমি তো সিরিয়ালি সাজাবা, ধরো তোমার 3 নম্বরটা আসতে পারে, তখন তুমি 3 নম্বরে কোন সাবজেক্টটা দিবা সেটা একটু গবেষণা করে দেওয়া লাগবে, ঠিক আছে? তো এর জন্যই আসলে ProcademiX-এর ভিডিওগুলো, যেখানে তোমরা ডিপার্টমেন্ট সম্পর্কে মোটামুটি সব কিছু জানতে পারবে যে কি কি কোর্স পড়া লাগতে পারে, এটা কোর্স তো অনলাইনেও পাবা, তো কি কি কোর্স আছে, তারপর হচ্ছে সিজি কেমন আসে, তারপর হচ্ছে স্যাররা মার্কস দেয় নাকি, স্টুডেন্ট ফ্রেন্ডলি কিনা, বা কীরকম প্রেশারে থাকা লাগে, তারপর হচ্ছে ফিউচারে কী কী অপরচুনিটিস আছে, জব সেক্টরে গেলে আমার সাবজেক্টের ভ্যালু কেমন। তো এই সব কোশ্চেনের জবাব আসলে তোমরা পাবা, ঠিক আছে? তো কাদের থেকে পাবা? যারা এই ডিপার্টমেন্টে অলরেডি পড়ালেখা করছে, ঠিক আছে? তো চোখ রাখো ProcademiX-এর পেজে। তো আজকের ভিডিও দেখার জন্য সবাইকে thank you.